অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সকলকে physics 1 নন মেজর ক্লাসে স্বাগত। আমরা আজকে আলোচনা করব physics 1 নন মেজর সাবজেক্টের অধ্যায় 1-এর একটি গুরুত্বপূর্ণ থিওরিক্যাল প্রশ্ন এবং একই সাথে আমরা একটি প্রশ্ন সমাধান করার মাধ্যমে ইনশাল্লাহ আরো দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা বাসায় পারবো ইনশাল্লাহ। সো আমরা দেরি না করেই আমরা আমাদের আলোচনাটা শুরু করি। আমরা একটু খেয়াল করব, প্রথমত আমরা যে প্রশ্নটি সমাধান করব সে প্রশ্নটি হচ্ছে, বলছে প্রমাণ করো যে del square into 1 by r equal 0। যদি আমরা এই প্রশ্নটা শিখতে পারি তাহলে অবশ্যই আমরা প্রশ্ন নম্বর 2 এবং প্রশ্ন নম্বর 3 এই দুইটা প্রশ্ন ইনশাল্লাহ বাসায় পারবো আজকে থেকে। দেখেন, যদি আমাদের এই প্রশ্নটি প্রমাণ করতে হয় এখানে দুইটা বিষয়ের মান জানা দরকার। একটা দেখেন দেওয়া রয়েছে ডেল আর একটা কি রয়েছে আর। সো আমরা যারা অনার্স লেভেলে লেখাপড়া করি, আমরা সকলেই ইন্টারমিডিয়েট লেভেল পড়ে আসছি, আমরা কিন্তু ডেল বা ন্যাবেলা যাই বলেন না কেন ওর কিন্তু একটা সূত্র আছে সংজ্ঞা অনুযায়ী। সো আমরা এটা সমাধান করার জন্য প্রথমত দেখেন আমরা লিখবো কি যে আমরা জানি, কি লিখবো, আমরা জানি। আমরা কি জানি? আমরা কিন্তু সবাই একটু ফিরে যাব পিছনে, অর্থাৎ তোমার হচ্ছে এইচএসসি লেভেলের সেই physics অধ্যায় বলেন বা ম্যাথ বলেন, আমরা জানি ডেল মানে কত বলতো, del by del x vector I plus del by del y vector j plus del by del z vector k. এবং যেহেতু আমাদের এই প্রশ্নটি প্রমাণ করার জন্য কার মান লাগবে, আর এর মান লাগবে, আমরা কিন্তু একটা অবস্থান ভেক্টর জানতাম আর এর। সো আমরা তাহলে এখানে অবস্থান ভেক্টরটাও লিখে ফেলবো। না, আমরা দেখেন লিখলাম, আমরা জানি অবস্থান ভেক্টর আর মানে কি এক্স I plus কত vector y j plus z k. তাহলে মোটামুটি ভাবে এই প্রশ্নটি প্রমাণ করার জন্য যে দুইটা বিষয় জানা দরকার, আমরা যেহেতু এইচএসসি লেভেলে জানতাম এই জন্য আমরা আগেই লিখে ফেলেছি। এখন দেখেন প্রমাণ করতে হলে আমাদের এখানে লাগবে ডেল স্কোয়ারের মান লাগবে আর কার লাগবে, আর এর মান লাগবে। বাট আমরা ডেল এর মানটা জানি এবং ভেক্টর আর এর মান জানি। তাহলে প্রথমত আমাদের কাজটা করতে হবে এই ভেক্টর আরটাকে আমাদেরকে শুধু আর এ রূপান্তর করতে হবে। তাহলে দেখেন আমরা যদি এই আরটাকে খেয়াল করেন তো ভাইয়া, আমরা আর, তাহলে এই ভেক্টর আরটাকে যদি আমরা মডুলাস করে দিই, এই মডুলাস করলে কত হয় বলেন তো, আমরা কত জানি এক্স স্কোয়ার প্লাস কত y square plus z square. এটা কিন্তু আমরা সকলেই জানি, কোনো কিছুতে মড করলে সেই মডের ওই পাশের অংশ কি হয়, প্রথম পদ স্কোয়ার, দ্বিতীয় পদ স্কোয়ার, তৃতীয় পদ স্কোয়ার। এখন দেখেন আমরা যেহেতু ম্যাথমেটিক্সে পড়ি, আমাদেরকে একটা বিষয় খেয়াল করতে হবে, আমাদেরকে জানতে হবে এই যে ভেক্টর মড অফ আর মানে কিন্তু আমরা ভেক্টর আর লিখতে পারি। তাহলে দেখেন অতএব লিখতে পারি ভেক্টর আর থেকে শুধু আর মানে কত লিখতে পারেন তো, লিখতে পারি x square plus y square plus z square. দেখেন ফাইনালি আমরা ভেক্টর আর থেকে আর এর মানটা কিন্তু পেয়ে গেছি। এখন বাকি রয়েছে আমাদের কার মান বের করা, ডেল স্কোয়ারের মানটা বের করা। তাহলে আমরা এখান থেকে ডেল স্কোয়ারের মানটা বের করে নেবো। লিখলাম যে এখন খেয়াল করুন সবাই যে ডেল স্কোয়ার মানে কি দুইটা ডেলের গুণফল, তাই না? একটা মান কি ছিল আমরা জানি, del by del x I plus del by del y j plus del by del z k. তাহলে একটা লিখলাম ইনটু, আমরা একটু আমাদের লেখাটা একটু ব্যাকে হয়ে যাচ্ছে, খেয়াল করতে কত, del by del x I plus del by del y j plus del by del z k. এখন আমরা এখান থেকে এটা কিভাবে গুণ করব, আমরা কিন্তু ভেক্টরের দুইটি সমজাতীয় ভেক্টর ডট গুণন শিখে আসছি। তো আমরা কিন্তু এগুলা জানি যে আমরা জানি vector I dot vector I equal vector j dot vector j dot k dot k equal কত 1। এটা কিন্তু আমরা সকলেই জানি। সো আমরা জানি দুইটা সমজাতীয় ভেক্টর, সমজাতীয় মানে একই জাতীয়, অর্থাৎ I dot I হলে 1, জে ডট জে হলে 1, কে ডট কে হলে 1। বাট আমরা আরো একটা সূত্র জানি I dot j, j dot k, আপনারা মনে করেন I dot কে, এগুলো মান কত 0। একটা হচ্ছে দুইটা সমজাতীয় ভেক্টরের ডট গুণন সমান কত হয়, 1 হয়। বাট আমাদের একটা ভেক্টরের সাথে আরেকটা ভেক্টর একই জাতীয় না হলে তার গুণফলটা কত হয়, 0 হয়। তাহলে দেখেন আমাদের সহজ ভাষায় আমরা কি করব, আমাদের সিস্টেম হচ্ছে এই পার্টের সাথে এই পার্টের একবার গুণ হবে, এই পার্টের একবার গুণ হবে, এই পার্টের একবার গুণ হবে। তাহলে আই এর সাথে আই এর গুণ করলে 1 হয়, তাহলে কত হবে দেখেন তো, ডেল স্কোয়ার কত, ডেল এক্স তার স্কোয়ার মানে del by del x into del by del x গুণ করলে কত হয়, del square by del x তার স্কোয়ার। এখন আমরা যদি এই আই এর সাথে এই জে এর পার্টটা করি তাহলে কত হবে, 0 হবে। আবার এই আই এর সাথে কে এর গুণটা করি তাহলে কত হবে, 0 হবে। এখন দেখেন আমরা কি করব, এই জে এর সাথে জে গুণ করব, কে এর সাথে কে এর গুণ করব। অর্থাৎ সহজ ভাষায় মনে রাখবো আই এর সাথে আমরা আই এর গুণ করব প্লাস জে এর সাথে জে এর গুণ করব প্লাস জেড এর সাথে সরি কে এর সাথে কে এর গুণ করব। তাহলে এইটার সাথে এইটা গুণ করলে কত হয়, del square by del y তার square plus del square by del z তার স্কোয়ার। তাহলে মোটামুটি ভাবে আমরা আর এর মানও পেয়ে গেলাম এবং কি ডেল স্কোয়ারের মানটা পেয়ে গেলাম। এখন আমরা প্রমাণটা করে দেখাবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে দেখেন আবার লিখতে পারি লেফট হ্যান্ড সাইড, কারণ আমাদের কি বলেছে প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা একটু উপর থেকে মুছে দিই, তাহলে আমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে, তাই না? আমরা উপর থেকে মুছে দিই তাহলে আমাদের এক জায়গায় ধরে যাবে।
তাহলে দেখেন আমরা প্রথমে কি লিখলাম যে left hand side, okay, left hand side কি রয়েছে যে del square one by r, এটা আমাদেরকে লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা যে মানটা পাইছি কার মান, ডেল স্কোয়ারের মান, সেই মানটা আমরা এখানে বসিয়ে দেবো। আমরা কি মান পেয়েছিলাম, del square by del x তার square plus del square by del y তার square plus del square by del z তার স্কোয়ার। আর এই যে ইনটু মানে হচ্ছে ইনটু, আর ওয়ান মানে হচ্ছে ওয়ান। আমরা আর এর মান যেটা পেয়েছিলাম, আমরা আর এর মানটা কি পেয়েছিলাম বলুন তো, পেয়েছিলাম root over x square plus y square plus z square. তাহলে ফাইনালি কি দাঁড়ালো, ফাইনালি আমরা দেখতে পাচ্ছি এই পার্টের সাথে এই পার্টের গুণ রয়েছে, আবার এই পার্টের সাথে এই পার্টের গুণ রয়েছে, আবার এই পার্টের সাথে এই পার্টের গুণ রয়েছে। তাহলে আমরা কিন্তু এই পার্টটাকে লিখতে পারি, দেখুন তো কি লিখতে পারি, ওয়ান বাই এইটা মানে কি লিখতে পারি, কি এমন লিখতে পারি না যে x square plus y square plus কত জেড স্কোয়ার কি মাইনাস হাফ। কারণ কি, কারণ এই রুট মানে হচ্ছে হাফ, হর থেকে কোনো কিছু যদি লবে যায় তার কিন্তু যে পাওয়ারটা থাকে সেই পাওয়ারটা কি মাইনাস হয়ে যায়। তাহলে আমরা একটু গুণ করে দিই, এটা কি হচ্ছে del square by del x তার square x square plus y square plus z square power half. আর একটা পার্ট আমরা পাচ্ছি del square by del y square x square plus y square plus z square. আর একটা পার্ট থাকছে del square by del z তার স্কোয়ার কত, x square plus y square plus z square power half. তাহলে এখন দেখেন এখান থেকে যদি আমরা একই সাথে তিনটা পার্ট করতে যাই তাহলে আমাদের এই প্রশ্নটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে। এজন্য আমরা এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে আমরা যদি এই পার্টের মানটা বের করতে পারি, অর্থাৎ এক্স এই পার্টের মানটা বের করতে পারি, তাহলে অনুরূপভাবে আমরা এই পার্ট এবং এই পার্টের মানটা কিন্তু বের করতে পারবো। এই জন্য আমরা জাস্ট এক পার্টের মানটা বের করব, ঠিক আছে। দেখো আমরা লিখলাম এখন আমরা এই পার্টের মানটা বের করবো। কি দেওয়া আছে, দেওয়া আছে del square by del x তার square into x square plus y square plus z square power minus half. তাহলে দেখেন আমরা জানি এই যে del square by del x square এটা মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ। কি অন্তরীকরণ? আংশিক অন্তরীকরণ। তাহলে এই পার্টটাকে আমরা কিন্তু লিখতে পারি del by del x into del by del x. তাহলে আমরা একবারে কিন্তু দুইবার অন্তরীকরণটা করতে পারি না, আমরা একটা অন্তরীকরণ বের করে নেব, সেই অন্তরীকরণ করে যেটা পাবো সেটাকে আমরা আরো একবার অন্তরীকরণ করব। তাহলে আমরা যদি এই পার্টটাকে লিখি ডেল বাই ডেল এক্স, আর কি লিখলাম ডেল বাই ডেল এক্স কত, x square plus y square plus z square power half. আমরা এই পার্টটা কেন করে নিলাম?
কারণ আমরা জানি প্রথমত একবার অন্তরীকরণ করতে হয়, করে যে ফলাফলটা পাই তারে আরো একবার অন্তরীকরণ করলে দুইবার অন্তরীকরণ পাওয়া যায়, বাট কখনোই একসাথে দুইবার অন্তরীকরণ করা যায় না, এক এক করেই অন্তরীকরণ করতে হয়, যারে বলা হয় পর্যায়ক্রমিক অন্তরীকরণ। তাহলে আমরা একটু দেখি, আমরা যদি ডেল বাই ডেল এক্সটাকে বাইরে রেখে দিই, তাহলে আমরা সকলে এইটাকে অন্তরীকরণ করার আগে আমাদের সূত্র জেনে আসতে হবে, কমন সূত্র আমরা সকলে যেটা জানি। আমরা জানি সাপোজ এই যে আমরা যেটা জানতাম ডি বাই ডিএক্স মানে কি x to the power n, এই x to the power n এর ফর্মুলা আমাদের কিন্তু সকলের মুখস্থ আছে। আমরা জানি দেখেন n x n minus one into দেখেন ডিডিএক্স অফ এক্স মানে হচ্ছে n x n minus one into one। মানে প্রথমত পাওয়ারে অন্তরীকরণ করলে হয় n x n minus one সূত্র, আবার বেসে অন্তরীকরণ করলে হয় ওয়ান। তাহলে আমরা যদি এই পার্টটাকে এক্স ধরে নেই, মানে এক্স এর পাওয়ার কি রয়েছে এন রয়েছে, অর্থাৎ এই পার্টটাকে ধরে নিলাম এক্স, আর এই পার্টটা কি বলুন তো এন ধরে নিলাম এন, এটা এক্স এটা কত এন। তাহলে ফাইনালি এটা কার সূত্র দাঁড়ালো x to the power n এর সূত্র। আমরা এটাকে লিখতে পারি কি বলতো, আমরা এটা লিখতে পারি কি বলো এন, এটা মানে এন না এন, খেয়াল করবা এন এক্স লিখলাম, তাহলে কি লিখলাম এন এক্স কত বলতো এন মাইনাস ওয়ান, খেয়াল করতে হবে লিখলাম কি n x n minus one, এটা কার সূত্র লিখলাম x to the power n এর ফর্মুলা। আসলে তুমি যে এক্সটা ধরেছো এই পর্যন্ত সত্যিকার অর্থে ভাই এটা কিন্তু এক্স না, এটা ধরে নেওয়া এক্স, অর্থাৎ এটাকে আরো একবার অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি into del by del x of x square plus y square plus z square, কারণ এই যে ডিডিএক্স অফ এক্স। তাহলে খেয়াল করো সবাই, আমরা এটাকে লিখতে পারি del by del x minus half x square plus y square plus z square minus কত হচ্ছে 3 by 2। Del by del x মানে কি আংশিক অন্তরীকরণ। তাহলে দেখো এই এক্স এর সাপেক্ষে এক্স এর আংশিক অন্তরীকরণ করলে কত হয় 2x, খেয়াল করতে হবে। আমরা জানি এই যে del by del x of y এটা মানে কিন্তু জিরো, কারণ এটাকে বলা হয় আংশিক অন্তরীকরণ, অর্থাৎ এক্স এর সাপেক্ষে ওয়াই এর আংশিক অন্তরীকরণ মানে কিন্তু জিরো, আবার ওয়াই এর সাপেক্ষে এক্স এর আংশিক অন্তরীকরণ মানে কিন্তু জিরো। বাট যদি ডিডিএক্স অফ ওয়াই লিখতাম তাহলে এটা কিন্তু ভাই জিরো হতো না, এটাকে আমরা কি বলতাম ওয়াই ওয়ান বলতাম, বা এক্স এর সাপেক্ষে ওয়াই এর অন্তরীকরণটা পড়তাম। তাহলে এখানে এক্স স্কোয়ারে করলে হয় 2x, মানে এক্স এর সাপেক্ষে এক্স স্কোয়ার করা যাবে, এখানে এক্স নাই মানে কত জিরো, এখানেও এক্স নাই মানে হচ্ছে জিরো।
তাহলে আমরা যদি এটাকে সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে কি দাঁড়াবে আমাদের? ডেল বাই ডেল এক্স, খেয়াল করতে হবে, এই যে টু আর টু কাটলাম, কাটলে কত থাকবে বলতো? Minus x x square plus y square plus z square minus 3 by 2। তাহলে প্রথমত আমাদের যে ব্যাপারটা দাঁড়ালো, এখানে দেওয়া ছিল ডেল স্কোয়ার, অর্থাৎ দুইবার অন্তরীকরণ থেকে আমাদেরকে অন্তরীকরণটা ভ্যানিশ করতে হবে। তাহলে আমাদের দুইবার থেকে আমরা চলে আসলাম কয়বারে? একবারে। আর একবারকে অন্তরীকরণ করে ভ্যানিশ করে দিলে কিন্তু আমাদের অঙ্কের সে কাঙ্ক্ষিত আনসার দিকে ধাবিত হবে। তাহলে দেখো, আমরা আরো একটা ফর্মুলা জানি, আমরা জানি ডিডিএক্স অফ ইউভি মানে কত বলতো? You ddx V plus কি ভি ডিডিএক্স you. এটাকে বলা হয় ইউভি এর সূত্র। যদি দুইটা ফাংশন বা দুইটা চলক যদি পাশাপাশি গুণ আকারে থাকে, সেখানে আমরা কার সূত্র অ্যাপ্লাই করবো? ইউভি এর সূত্র। তাই সাপোজ দেখেন এখানে আছে একটা আলাদা ফাংশন, এটাকে ধরলাম কত? ইউ, এটা আমরা কি ধরলাম? ভি ধরলাম। তাহলে del by del x u into v, এটা কার সূত্র হবে? ইউ ভি এর সূত্র হবে। তাহলে আমরা কিন্তু এটাকে লিখতে পারি কি বলতো? লিখতে পারি, দেখো ইউ খেয়াল করবা, del by del x v, v মানে কত? X square plus y square plus z square minus 3 by 2। লিখলাম কি? U del by del x v plus v del by del x of u। তাহলে আমরা কার সূত্র লিখলাম? ইউভি সূত্রটা লিখলাম, লিখে কি আমাদের ডেল্টাকে অর্থাৎ অন্তরীকরণটা ভ্যানিশ করার চেষ্টা করতে হবে। তাহলে আমরা সকলেই জানি আপনার এবং আমার পাশ কয়টা? দুইটা, একটা লেফট একটা রাইট। অন্তরীকরণের পাশ দুইটা কখনোই বাম পাশ, মানে এই যে ডেল ডেল এক্স এর বাম পাশের কাজ করতে হয় না, ওইটাকে ফর্মুলা অনুযায়ী রেখে দিতে হয়। তাহলে আমরা এক্সটাকে যদি রেখে দিই তাহলে মাইনাস এক্স হচ্ছে, ইন্টু খেয়াল করবা এই যে এইটা যেহেতু একবার অন্তরীকরণ করেছি, মনে আছে তো যে x to the power n এর ফর্মুলায়, আমরা আবারও সেই ফর্মুলা অ্যাপ্লাই করি, কি বলতো কি একদম সেম ফর্মুলা ইউজ করব, যে এন খেয়াল করবা n n x n minus 1। দেখো এটা কি, এটা এক্স, এই পুরোটা এটা এক্স, এটা এন, তাহলে n x n minus 1। যেহেতু এটা এক্স না, তাহলে এক্স স্কোয়ারে আর একবার অন্তরীকরণ করলে কত হবে? 2x bracket close plus x square plus y square plus z square, আর মাইনাস এক্স রে করলে কত হয় আমরা জানি -1 হয়। তাহলে আমরা মোটামুটি সবাই এই পর্যন্ত বুঝছি, এর মধ্যে কিন্তু আর কোথাও আমাদের ডেল নাই বা অন্তরীকরণ নাই। সো আমরা কিন্তু অঙ্কের দিকে ধাবিত হচ্ছি, প্রমাণের দিকে। তাহলে এখান থেকে আমরা যদি এই 2 আর 2 কেটে দিই, তাহলে আমরা ফাইনালি কি লিখতে পারি বলতো? খেয়াল করবা, এই যে খেয়াল করো এই এক্সটা কিন্তু শুধুমাত্র এই পার্টের সাথে গুণ আছে, তাহলে মাইনাস মাইনাস প্লাস এক্স 3 আর এক্স কত হয় বলতো? 3 x square x square plus y square plus কত? Z square minus 5 by 2 plus এখানে কত আছে? মাইনাস, তাহলে একবার আমরা দেখো সমস্যা নেই, প্লাস মাইনাস কি minus x square plus y square plus z square, এর পাওয়ারটা কত ছিল? -3/2। তাহলে কিন্তু আমাদের প্রায় কিন্তু আমরা কাছাকাছি চলে গিয়েছি। তাহলে আমরা এই পর্যন্ত মানে এইটাই কি আমাদের এক নম্বর সমীকরণ, আমরা এক নম্বর সমীকরণ রেখে দিই, আমরা জাস্ট এইটাকে উপরের দিকে মুছে দিলাম, মুছে দিয়ে ক্যালকুলেশনটা করছি। ওকে, দেখো তো আমরা যে ক্যালকুলেশনটা পাচ্ছি কি পাইছি বলতো? 3x square, এইটা এটা পাচ্ছি না, এখানেও যা বেজ রয়েছে এখানেও সেম বেজ রয়েছে। আমরা জানি যে আমাদের যেটা কমান থাকে সেটা কমান নিতে পারি, তাহলে এখানে -5/2 -3/2, এখান থেকে কিন্তু এটা কমান যায়। তাহলে আমরা লিখতে পারি কি বলতো? লিখতে পারি x square plus y square plus কত z square minus 5/2। তাহলে এইটা কমান দিলাম, এটা থাকবে কত? 3x square minus কত, খেয়াল করতে হবে একটু, x square plus y square plus z square. এখন প্রশ্ন হচ্ছে যে এই লাইনের পরে আমরা এই লাইন কিভাবে লিখলাম? আমরা যদি এই পার্টের সাথে এই পার্টের গুণ করি তাহলে আমরা এই পর্যন্ত পাবো, আবার এই পার্টের সাথে এই পার্টের গুণ করলে এর পাওয়ার আসছে -5/2, এর পাওয়ার কত আসছে? 1। তাহলে আমরা রাফ করে দেখি এক্স এর একটা পাওয়ার মনে করেন কি -5/2, কারণ আমরা এটা ধরলাম এই পর্যন্ত এক্স, তাহলে এটাও এক্স ইন্টু এটা কি আছে পাওয়ার আছে কত 1, তাহলে কি হয় x minus 5/2 plus 1 মানে কি x minus 3/2, অর্থাৎ এই -3/2 দেখেছেন আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, মানে এর সাথে এর গুণটা করলে আমরা এই লাইনটাই পাচ্ছি। তাহলে এখান থেকে কত ধরা হলো আমাদের x square plus y square plus z square minus 5/2, minus করলে কত হয় 2x square minus y square minus z square. তাহলে আমরা এটাকে দিতে পারি 2 নম্বর সমীকরণ। দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত এই যে এই পার্টের মানটা কিন্তু আমরা বের করে ফেলেছি, জানি এটা কার মান ছিল? এই পার্টের মান ছিল। তাহলে এখন আমরা লিখবো অনুরূপ ভাবে পাই, কি লিখবো? অনুরূপ ভাবে পাই, কি লিখবো? অনুরূপ ভাবে, অনুরূপ ভাবে পাই। কি পাবো? ডেল স্কয়ার বাই ডেল তার ওয়াই স্কয়ার কত? X square plus y square plus z square half. এটাকে আমরা অনুরূপভাবে ক্যালকুলেশন করলে এই জিনিসটা সেম থাকবে, অর্থাৎ কি x square plus y square plus কত জেড স্কয়ার কি -5/2। এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে কি পাইছি? 2x square পাইছি। এটা কার সাপেক্ষে অন্তরীকরণ? ওয়াই এর সাপেক্ষে। আমরা লিখতে পারি কত? 2y square minus x square minus z square. এটা কত আছে দিলাম আমরা? সাপোজ দিলাম কি 3 নম্বর দিলাম, এবং কত আছে বলতো? Del square by del z তার স্কয়ার কত? X square plus y square plus z square minus half equal x square plus y square plus z square minus 5/2 2z square minus x square minus y square, এটা দিলাম 4 নম্বর। তাহলে দেখো ভাইয়া, আমরা যে তিনটা মান পালাম, আমরা এখন তিনটা মান জাস্ট এই তিন জায়গায়, এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আপনার যদি মনে হয় আপনি এক দুই লাইন ক্যালকুলেশন করবেন, করতে পারেন, অথবা ডিরেক্টলি জিরো লিখলেও সমস্যা নেই। তাহলে আমরা এখন কি লিখতে পারি, অতএব 1 নম্বর কি লিখতে পারি যে 1 নম্বর হতে পাই, 1 নম্বর কি দিয়ে আছে, 1 নম্বর দেওয়া ছিল del square 1 by r equal, আমি কিন্তু সময় স্বল্পতার জন্য আমি দেখাচ্ছি না, আমরা যে এই মানটা পাইছিলাম তাহলে এই মানটা আমরা এখানে বসাবো, প্লাস এই যে মানটা পাইছি এই মানটা কি এখানে বসাবো, আর এই যে মানটা পাইছি এই মানটা এখানে বসাবো। বসাইলেই একটা লম্বা লাইন আসবে, লসাগু করে ক্যালকুলেশন করলে জিরো আসবে। তাহলে আমরা একবার লিখতে পারি কত, জিরো, অর্থাৎ প্রমাণিত। আমার মনে হয় তোমরা সকলেই এই অঙ্কটা কিন্তু খুব ইজিলি বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, আপনারা এইটার মান মানে প্রথম মান, দ্বিতীয় মান, তৃতীয় মান এখানে বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে এক লাইন ক্যালকুলেশন করে ডিরেক্টলি জিরো লিখলে কোনো সমস্যা নাই। সো যদি আপনারা এটা বুঝে থাকেন তাহলে অবশ্যই সেম ভাবে আপনারা এই প্রশ্নটা কিন্তু অবশ্যই বাসায় প্র্যাকটিস করতে পারবেন। সো আজকের এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম।